বিজ্ঞান চর্চা ও যুক্তিবাদের প্রসারে এক মাসব্যাপী কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল রায়গঞ্জে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার রায়গঞ্জের শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যাভবনে এই অনুষ্ঠান হয়। এদিন বিজ্ঞান সংস্কৃতির চর্চায় আজকের চাহিদা শীর্ষক আলোচনায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ও বৈজ্ঞানিক অধ্যাপক অরুণাভ মিশ্র। তিনি বলেন, 2018 সাল থেকে প্রতি বছর 20শে আগস্টকে বিজ্ঞান মনস্কতা দিবস হিসাবেই পালন করা হচ্ছে। 2013 সালে এই দিনে যুক্তিবাদের প্রবক্তা নরেন্দ্র দাভোলকারকে খুন করা হয়েছিল, যিনি কুসংস্কার বিরোধী বিল আনার জন্য আন্দোলন চালাচ্ছিলেন মহারাষ্ট্রে। সেই ঘটনার পর থেকেই দেশ জুড়ে বিজ্ঞান মনস্কতার প্রচারকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
আজকে রায়গঞ্জে আসার কারণ, আমরা এখানে একটা বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য জেলা থেকে একটা সভার আয়োজন করা হয়েছে। সেই সভাতে মূলত অ্যাড্রেস করাই হচ্ছে আজকে এখানে আসার উদ্দেশ্য। এই কাজটা আমরা বিজ্ঞান মঞ্চ প্রথম থেকেই করছি, কিন্তু বিজ্ঞান মনস্কতা দিবস যেটা গতকাল হয়ে গেল 20 তারিখ, এই বিজ্ঞান মনস্কতা দিবস পালন আমরা গোটা ভারতবর্ষে শুরু করেছি 2018 সাল থেকে। 2018 সালের 20শে আগস্ট দিনটাকে আমরা চিহ্নিত করি যে এই দিনটা থেকে আমরা বিজ্ঞান মনস্কতা দিবস পালন করব, কারণ তার 5 বছর আগে 2013 সালে এই 20শে আগস্টটি পুনের ওঙ্কারেশ্বর ব্রিজের ওপরে নরেন্দ্র দাভোলকারকে গুলি করে হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল, ইচ্ছাকৃতভাবে খুন করা হয়েছিল। কারণ নরেন্দ্র দাভোলকার ডাক্তার মানুষ ছিলেন এবং তিনি আমাদের এখানে যেমন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, মহারাষ্ট্রে তেমনি মহারাষ্ট্র অন্ধশ্রদ্ধা নির্মূলন সমিতি বলে একটা সংগঠন তৈরি করে যুক্তিবাদ প্রসারের কাজ করতেন এবং তিনি মহারাষ্ট্রে একটা অন্ধবিশ্বাস এবং কুসংস্কার বিরোধী বিল আনতে চেয়েছিলেন এবং সেই বিল আনতে তাকে বাধা দিয়েছিলেন তখন কিন্তু সেখানকার দক্ষিণপন্থী শক্তিরা।
এদিন উপস্থিত জেলা সভাপতি অনিরুদ্ধ সিনহা জানান, 14 জুলাই থেকে শুরু হওয়া এক মাসব্যাপী বিজ্ঞান মনস্কতা প্রসার অভিযান উত্তর দিনাজপুরের গ্রামগঞ্জ থেকে হাটে বাজারে সর্বত্র মানুষের মধ্যে যুক্তিবাদ ও বিজ্ঞান চেতনা ছড়িয়ে দেওয়ার বার্তা দেওয়া হয়েছে।
গোটা রাজ্য জুড়ে 14ই জুলাই থেকে 20ই আগস্ট পর্যন্ত আমাদের অক্ষয় কুমার দত্তের জন্মদিন থেকে নরেন্দ্র দাভোলকরের মৃত্যুদিন, এই এক মাস জুড়ে আমরা বিজ্ঞান মনস্কতা প্রসার অভিযান করছি। বিজ্ঞান মনস্কতা কী এবং কেন, অধ্যাপক মিশ্র আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের সংগঠনের দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে রেখেছে। এই এক মাস জুড়ে আমরা জেলা জুড়ে বিজ্ঞান মনস্কতা প্রসার অভিযান করছি। বিভিন্ন স্কুলে, গ্রামে, গঞ্জে, হাটে আমরা এই বিজ্ঞান মানসিকতা প্রসারের জন্য সভা, সমিতি, সেমিনার, মিটিং, মিছিল, হাতে কলমে বিজ্ঞান। আপনারা কয়েকদিন আগে আমার দৃষ্টিগোচর করেছিলেন যে ইটাহার ব্লকের বাড়িয়ল ঘাট হাই স্কুলে যে কাণ্ড হয়েছিল, ভূতের আতঙ্ক, সেইটাকে কেন্দ্র করে আমরা ওই এলাকার মধ্যে বিজ্ঞান কি দৃষ্টিভঙ্গিতে এটা দেখে, এর পিছনে কারণ কি ইত্যাদি সবটা আমরা সেমিনার করে ব্যাখ্যা করেছি। এই ধরনের সব কাজ আমরা গত এক মাস জুড়ে আমরা করে চলেছি। এটা তারই একটা অংশ। সমাপ্তি অনুষ্ঠান অধ্যাপক মিশ্র, অরুণাভ মিশ্র, যিনি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায় সম্মান প্রাপক একজন বৈজ্ঞানিক, তাকে আমরা আজকে মূল আলোচনার জন্য উপস্থিত করেছি, যাতে আমাদের যা দৃষ্টিভঙ্গি এবং বিজ্ঞান মনস্কতা প্রসার অভিযান, জনবিজ্ঞান আন্দোলন প্রসারিত হয় মানুষের মধ্যে প্রতি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।